ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহর নবী সন্তান ইসমাইলকে বলেছেন, তোমাকে আমি কোরবানি দিব। সন্তান ডাক দিয়ে বলছে, বাবা আর দেরি করিও না, আর দেরি করিও না, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে তুমি ধৈর্যশীলদের সঙ্গে তুমি পেয়ে যাবে। আর বাবা একটা কথা শোনো, ও বাবা আমাকে তুমি কোরবানি দিবা, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো আফসোস নাই, আমার কোনো কষ্ট নাই। ও বাবা আমাকে যখন কোরবানি দিবা তোমার চোখের ভিতরে একটা কাপড় লাগাইয়া দিবা, কেননা আমার মুখটা দেখার সঙ্গে সঙ্গে তোমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে পারে আর মায়া লাগতে পারে। আল্লাহর যেইটা হুকুম হয় এইটা তোমাকে পুরা করতে হবে। ও বাবা তুমি আল্লাহর খলিল, আর ও বাবা আমার পরনে যেই পোশাকটা রয়েছে এই পোশাকটাই তুমি রক্ত ভরাইবা না। যেই রকম তোমার একটি পোশাক আমার মা ঘরের ভিতরে ঝুলাইয়া রেখেছিল, আর এইটা কাপড় জড়াইয়া জড়াইয়া ধরিয়া ও বাবা তোমার নামে অনেক চোখের পানি ফালিয়েছে। ও বাবা এই পোশাকটার ভিতরে তুমি রক্ত লাগাইবা না, ও বাবা এই পোশাকটা আমার শরীর থেকে খোলাইয়া দিবা, আর এই পোশাকটা আমার মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যা হাদিয়া দিবা। কেননা সন্তান না থাকার যেইটা বেদনা, আমার মা এইটা জামা দেখাইয়া দেখাইয়া আমার মা তার অন্তরে শান্তি দিতে থাকবে, আমার মা এইটা শান্তি পাইবে। আমার সন্তান ইসমাইল জবিহুল্লাহ আল্লাহর জন্য কোরবানি হয়ে গিয়েছে। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার সঙ্গে সঙ্গে সন্তানকে শোয়ায়, সন্তানকে শোয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার ভিতরে ছুরি চালাইয়া দেয়, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলিয়া ছুরি চালাইয়া দেয়। আরে আজকে যদি আপনার আমার ওই সন্তান, যেই সন্তান ছিল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই সন্তানকে কোরবানি দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তরবারি চালাইতেছেন, তরবারি চালাইতেছেন, কাটে না, গলা কাটে না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা যখন কাটা যায় না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার চাকুর ভিতরে ধার দেওয়া শুরু করলেন। রাগ করে একটা পাথরের ভিতরে এমন একটা আঘাত দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে পাথর টুকরা টুকরা হয়ে গেল। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার যখন ইসমাইলের গলার ভিতরে ছুরি চালায়া দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের মালিক ডাক দিয়ে বলে, ও জিবরাইল, আমার খলিল সমস্ত পরীক্ষায় পাশ করেছে, আমি আল্লাহ তাআলা তার সন্তানকে, প্রিয় বস্তুকে কোরবানি করার জন্য আদেশ করেছিলাম, আমার খলিল এই কোরবানিতেও পাশ করে দিয়েছে, আর দেরি সহ্য হবে না। ও জিবরাইল, তাড়াতাড়ি জান্নাত থেকে দুম্বা আনো, ইসমাইলকে দাঁড় করাইয়া দাও। ইসমাইলকে দাঁড় করাইয়া ইব্রাহিমের ছুরির নিচে ওই দুম্বাটা তুমি তাড়াতাড়ি বসাইয়া দাও। যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেছেন, ওই সময় আরশের ভিতরে যত ফেরেশতা রয়েছে, ওই সময় সকলেই আল্লাহু আকবার বলেছে। আবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরবানি হয়ে হইল না, এরপরে যখন কোরবানি হয়ে গেল দুম্বা, রাতের ভিতরে রক্ত লাগিয়ে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করতেছে অবশ্যই সন্তান কোরবানি হয়ে গিয়েছে। এবার যখন চোখটা যখন খুলে দেখে ইসমাইল দাঁড়িয়ে রয়েছে আর একটা দুম্বা কোরবানি হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরবানিকে এত কবুল করেছেন। এত এই ব্যক্তি ধন থাকার পর, টাকা থাকার পর, হজ করার মতন সম্পদ আছে, হজ করার মতন টাকা আছে, হজ করার মতন সে সম্বল রাখে যে এইরকম দুই চারবার কাবা শরীফে যা হজ করতে পারবে, এইরকম দুই চারবার সে হাজী সাহেবদের সঙ্গে যাইতে পারবে। আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি হজ না করে, এই ফরজ হুকুম পালন না করে দুনিয়ার ভেতর থেকে কবরে চলে যায়, ওই ব্যক্তি ইহুদি হয়ে মরুক, খ্রিস্টান হয়ে মরুক, আমার কোনো যায় আসে না। কে বলেছেন?
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক মানুষের টাকা আছে, হজ করার মতন সম্পদ আছে, মাগার হজে যায় না। চোদ্দ পনেরো লাখ আট দশ লাখ টাকা খরচ করে হজে যাব, আট দশ লাখ টাকা হলে এক বিঘা জমি হবে। এইরকম লোক আছে না নাই? আছে, অনেক আছে। আট দশ লাখ টাকা খরচ করে যাব, এক বিঘা না হলেও হাফ বিঘা জমি হবে, একটা বাড়ি বানাইতে পারবো। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ইহুদি হয়ে মরলেও আমার কোনো আফসোস নাই। যার জন্য হজ ফরজ তাকে হজ করতেই হবে, যার জন্য হজ ফরজ তাকে হজ করতে হবে, যার জন্য যাকাত ফরজ তাকে যাকাত দিতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ভালোবাসেন, মহব্বত করেন, তাকে অনেক প্রেশানি দেন, অনেক কষ্ট দেন, অনেক আঘাত দেন। যেমন আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ভিতরে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে যখন রক্ত মোবারক টপ টপ করে যখন মাটিতে পড়তেছিলেন, ওই সময় আরশে আজিমে যত আকাশের ভিতরে যত ফেরেশতা রয়েছে, সমস্ত ফেরেশতারা কান্না করেছেন, সমস্ত ফেরেশতারা চিল্লা চিল্লি শুরু করে দিয়েছিলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার মেরাজ করতে নিয়ে গিয়েছিলেন। সুবহান আল্লাহ যাকে বেশি মহব্বত করেন সে মার খায়, আল্লাহ যাকে বেশি মহব্বত করেন সে জেলখানার ভিতরে পচে, আল্লাহ যাকে মহব্বত করেন তাকে কোরবানির ছুরির নিতে যেতে হয়, যে আল্লাহ যাকে মহব্বত করেন তাকে মার খাইতে হয়, দান দান মোবারক শহীদ করতে হয়। তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মহব্বত যখন করেন দেখবেন তখন বিপদ আসে, অনেক বিপদ মুসিবত আসতে থাকে। তেমনি ভাবে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতন হয়েছেন, অনেক কষ্টের মোকাবেলা সহ্য করেছেন, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এগুলার থেকে ক্ষান্ত হন, কোনোদিন বলেন নাই যে আমি এইটা করব ওইটা করব।
তেমনি ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি অনেক কষ্ট পরিশ্রম করেছেন, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে নিক্ষেপ করা হয়েছে, নমরুদ তাকে আগুনের ভিতরে নিক্ষেপ করেছে, পোড়া গিয়েছিল মনে হয়, একটা পশমের ক্ষতি করতে পারে নাই। সেই ইব্রাহিম খলিলুল্লাহ এমন একটি এমন একটি পরীক্ষার ভিতরে সম্মুখীন হয়েছিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিশাল বড় লম্বা ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ করেছেন, সন্তান নাই, সন্তান নাই। যখন বৃদ্ধা হয়ে গিয়েছেন, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সন্তান দিয়েছেন, যেই সন্তান এত সুন্দর, এত দেখতে সুন্দর, চাঁদের মতো উজ্জ্বল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন যে ইব্রাহিম, এই বাচ্চা আর হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখানে রাখা যাবে না, তাদেরকে অন্যত্র নিয়ে যাও। রাখিয়ে আসলেন মক্কা নগরের ভিতরে, যেই জায়গার ভিতরে কোনো ঘর নাই, যেই জায়গার ভিতরে শুধু বালু আর বালু, এমন জায়গার ভিতরে রেখে আসছেন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখে আসলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, হে ইব্রাহিম, তুমি কোরবানি করো। কি করো? কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি দিয়ে দিলেন। এরপরেও যখন ঘুমায়, স্বপ্নের ভিতরে আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম, তোমার সন্তানকে কোরবানি করো। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন মক্কা নগরীর ভিতরে। যেই ছোট্ট সন্তানকে রেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছিলেন, দশ এগারো দিনকের বাচ্চা রেখে ওই সন্তানকে যখন কোরবানি করার আদেশ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হয়ে গিয়েছে, মক্কার দিকে রওনা হয়ে গিয়েছেন। রওনা হওয়ার পর যা দেখতেছে, কোথায় এখানে ইসমাইল আছে, কোথায় মা হাজেরা আছে, কোনো দিশা পায় না। তো মানুষকে জিজ্ঞাসা করেছেন, এখানে হাজেরার ঘর কোনটা, যেই জায়গার ভিতরে জমজম কূপ আল্লাহ তাআলা এখন দিয়ে দিয়েছেন। জিজ্ঞাসা করছে, এখানে হাজেরার ঘর কোনটা, ইসমাইলের ঘর কোনটা? বলছে ওই যে ওইটা হয় ইসমাইলের ঘর, হাজেরার ঘর।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের সামনে যাওয়ার পর সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলল, ইসমাইল, ও বাবা ইসমাইল, তাড়াতাড়ি বাহির হও, তাড়াতাড়ি বাহির হয়ে যাও। সন্তান বাবার কথা শোনার সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে ঘর থেকে বাহির হয়ে চলে আসলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নাম ধরে ডেকেছেন, ও বাবা ইব্রাহিম ইসমাইল, তাড়াতাড়ি চলে আসো, দরজার ভিতরে আসিয়া দাঁড়িয়ে গিয়েছেন। দরজার ভিতরে থমকে দাঁড়িয়ে গিয়েছেন। দেখতেছেন এমন একটা সুন্দর মানুষ, আর মাথার ভিতরে পাগড়ি রয়েছে, পরনে এমন একটা সুন্দর লম্বা জামা গায়ের ভিতরে আছে। ওই জামা একটা ঘরের ভিতরে লটকানো রয়েছেন। আবার মার কাছে ডাক দিয়ে বলতেছে, ও মা, বাইরের দিকে তাকাইয়া দেখো, তোমার ঘরের ভিতরে যেই রকম একটা জামা দেখা যায়, ওই রকম হুবাহুব একটা জামা পরা আলা মানুষ দাঁড়িয়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রকম একটা জামা গায়ে দিয়ে যখন দাঁড়িয়ে আছে, সন্তান ইসমাইল ডাক দিয়ে বলে, মা, যেই জামাটা ঘরের ভিতরে আছে আমি দেখেছি মা, ওই জামাটার কাছে যাইয়া তুমি ঘেরান লাও, ওই জামাটা তুমি বুকে জড়াইয়া লাও। ও মা, ওই জামাটাকে তুমি বুকে ধরাইয়া ধরাইয়া কান্না করতে থাকো। ও মা, আমি ইসমাইল তোমার এই সমস্ত দেখিয়েছি মা, আবার ওই জামার মতো একটা জামা পরিয়া দাঁড়িয়ে আছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার যখন দরজার সামনে চলে আসলেন, আসার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত আগা দিয়েছে, ও ইসমাইল, আসো আমার কোলে আসো, আসো আমার কোলে চলে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা কয়, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বাবার গলা জড়িয়ে ধরেছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাবার গলা ধরিয়েছেন, সঙ্গে সঙ্গে ইসমাইলকে ডাক দিয়ে বলে, ও ইসমাইল, চলো আমরা মিনায় বেড়াতে যাব, চলো আমরা মিনায় বেড়াইতে চলে যাব। ও ভাই, আজকে যদি আপনি আমি বিদেশ থেকে অথবা কোথাও থেকে যখন বাড়ির ভিতরে চলে আসব, আসার পরেই যদি বিবিকে জিজ্ঞাসাপাতি না করে, ভালো মন্দ জিজ্ঞাসা না করে, কোনো আদান প্রদান না করে যদি সন্তানকে তুমি সাজিয়ে চাও, তাড়াতাড়ি আমার সন্তানকে সাজিয়ে দাও, অবশ্যই কিন্তু বিবি বলতে থাকবে, স্বামী আমার, আজকে দুই বছর ধরে তুমি বাড়ির ভিতরে নাই, আজকে আসার সঙ্গে সঙ্গে আমার সন্তানটাকে তুমি কেন সাজিয়ে নিয়ে যাইতে চাচ্ছ, কোথায় যাবে বলবে কি বলবে না? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে বলার সঙ্গে সঙ্গে বাবা বলতেছে, চলো বাবা আমরা মিনায় বেড়াইতে যাব, চলো। সন্তানও পাগল হয়ে গেল, বাপ কা বেটা সেফাই কা গোরা, বাপ যেমন হবে বেটাও তো তেমনই হবে। আরে বাপ আল্লাহর খলিল, বাপের ইমান এত মজবুত, ইমান অত তাজা, ইমান কত তাজা। যখন নমরুদ যখন আগুনের কুণ্ডের ভিতরে যখন ফেলে দিয়েছিল, ওই সময় আল্লাহ তাআলা আগুনের জন্য আগুনকে অর্ডার করেছে, আগুন আমার ইব্রাহিমের একটা পশম পুড়বি না, ইব্রাহিমের জন্য তুমি শীতল হয়ে যাও। এমন ইব্রাহিম ওই ইসমাইলকে যখন বলেছে, সঙ্গে সঙ্গে সন্তান রাজি হয়ে গিয়েছে। মা হাজেরা ডাক দিয়েও বললেন না, ও প্রাণের স্বামী আমার, আমার সন্তানকে তুমি কই নিয়ে যাও, কই নিয়ে যাও। সঙ্গে সঙ্গে রওনা হয়ে গিয়েছে, মিনার দিকে রওনা হয়ে গেল। মিনায় রওনা হওয়ার পর আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আসবাহুক, ও সন্তান, আল্লাহর হুকুম হয়েছে তোমাকে কোরবানি দেওয়ার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান, আল্লাহর হুকুম হয়ে গিয়েছে তোমাকে কোরবানি দেওয়ার জন্য। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ও আব্বা, তুমি আল্লাহর খলিল, তুমি আল্লাহর খলিল, তুমি যেইটা করবে, যেইটা আল্লাহ তোমাকে অর্ডার করেছেন, ওইটা কাজ তুমি তাড়াতাড়ি করাইয়া নাও। বাবা হয়ে সন্তানের গলার ভিতরে যখন ছুরি লাগাইবে, আর সন্তানকেই কথা বলার সঙ্গে সঙ্গে সন্তান হুকুম দিয়ে দেয়, ইয়া বাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহর নবী, বিশ্ব নবী যখন সন্তান ইসমাইলকে বলেছেন তোমাকে আমি কোরবানি দিব, সন্তান ডাক দিয়ে বলছে, বাবা আর দেরি করিও না, আর দেরি করিও না, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে তুমি ধৈর্যশীলদের সঙ্গে তুমি পেয়ে যাবে। আর বাবা একটা কথা শোনো, ও বাবা আমাকে তুমি কোরবানি দিবা, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো আফসোস নাই, আমার কোনো কষ্ট নাই। ও বাবা আমাকে যখন কোরবানি দিবা তোমার চোখের ভিতরে একটা কাপড় লাগাইয়া দিবা, কেননা আমার মুখটা দেখার সঙ্গে সঙ্গে তোমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে পারে আর মায়া লাগতে পারে। আল্লাহর যেইটা হুকুম হয় এইটা তোমাকে পুরা করতে হবে। ও বাবা তুমি আল্লাহর খলিল, আর ও বাবা আমার পরনে যেই পোশাকটা রয়েছে এই পোশাকটাই তুমি রক্ত ভরাইবা না। যেই রকম তোমার একটি পোশাক আমার মা ঘরের ভিতরে ঝুলাইয়া রেখেছিল, আর এইটা কাপড় জড়াইয়া জড়াইয়া ধরিয়া ও বাবা তোমার নামে অনেক চোখের পানি ফালিয়েছে। ও বাবা এই পোশাকটার ভিতরে তুমি রক্ত লাগাইবা না, ও বাবা এই পোশাকটা আমার শরীর থেকে খোলাইয়া দিবা, আর এই পোশাকটা আমার মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যা হাদিয়া দিবা। কেননা সন্তান না থাকার যেইটা বেদনা, আমার মা এইটা জামা দেখাইয়া দেখাইয়া আমার মা তার অন্তরে শান্তি দিতে থাকবে, আমার মা এইটা শান্তি পাইবে, আমার সন্তান ইসমাইল জবিহুল্লাহ আল্লাহর জন্য কোরবানি হয়ে গিয়েছে। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার সঙ্গে সঙ্গে সন্তানকে শোয়ায়, সন্তানকে শোয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার ভিতরে ছুরি চালাইয়া দেয়, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলিয়া ছুরি চালাইয়া দেয়। আরে আজকে যদি আপনার আমার ওই সন্তান, যে সন্তান ছিল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই সন্তানকে কোরবানি দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তরবারি চালাইতেছেন, তরবারি চালাইতেছেন, কাটে না, গলা কাটে না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা যখন কাটা যায় না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার চাকুর ভিতরে ধার দেওয়া শুরু করলেন। রাগ করে একটা পাথরের ভিতরে এমন একটা আঘাত দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে পাথর টুকরা টুকরা হয়ে গেল। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার যখন ইসমাইলের গলার ভিতরে ছুরি চালায়া দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের মালিক ডাক দিয়ে বলে, ও জিবরাইল, আমার খলিল সমস্ত পরীক্ষায় পাশ করেছে, আমি আল্লাহ তাআলা তার সন্তানকে, প্রিয় বস্তুকে কোরবানি করার জন্য আদেশ করেছিলাম, আমার খলিল এই কোরবানিতেও পাশ করে দিয়েছে, আর দেরি সহ্য হবে না। ও জিবরাইল, তাড়াতাড়ি জান্নাত থেকে দুম্বা আনো, ইসমাইলকে দাঁড় করাইয়া দাও। ইসমাইলকে দাঁড় করাইয়া ইব্রাহিমের ছুরির নিচে ওই দুম্বাটা তুমি তাড়াতাড়ি বসাইয়া দাও। যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেছেন, ওই সময় আরশের ভিতরে যত ফেরেশতা রয়েছে, ওই সময় সকলেই আল্লাহু আকবার বলেছে। আবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরবানি হয়ে হইল না, এরপরে যখন কোরবানি হয়ে গেল দুম্বা রাতের ভিতরে রক্ত লাগিয়ে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করতেছে অবশ্যই সন্তান কোরবানি হয়ে গিয়েছে। এবার যখন চোখটা যখন খুলে দেখে ইসমাইল দাঁড়িয়ে রয়েছে আর একটা দুম্বা কোরবানি হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরবানিকে এত কবুল করেছেন, এত পছন্দ করেছিল। ও ভাই, ওই কোরবানির জন্য আজকে আপনি আমি কিন্তু সামনে প্রস্তুত হয়ে যাইতেছি। ও ভাই, আপনার আমারও কিন্তু এই কোরবানি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মুজাহিদা করেছিল, যেই মুজাহিদা করেছে সন্তানকে কোরবানি দেওয়ার জন্য এরাদা করেছে, শুধু এরাদা নয়, ছুরিটাও তার চালিয়ে দিয়েছিল। কিন্তু আপনি আমি কোরবানি দিব, আপনার আমার অন্তরটা যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতন যদি অন্তরটা ফেরেশ হয়, অবশ্যই অবশ্যই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই রকম কোরবানি দেওয়ার কারণে, যেই রকম সন্তানকে কোরবানি দেওয়ার কারণে, কোরবানি করার কারণে কোরবানি ইসমাইল না হয়, কিন্তু কোরবানি দুম্বা হয়ে গিয়েছে। এই দুম্বা কোরবানি হওয়ার কারণে আপনি আমি যখন কোরবানি দিতে থাকব, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি হয় নাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি দিয়েছেন। এই কোরবানির যত সওয়াব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও বান্দা, তোমরাও যখন কোরবানি দিবা, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াব তোমাদের আমলনামায় দিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সামনে এমন একটা দিন আসতেছে, এমন একটা মোবারক দিন আসতেছে, মোবারক সময় আসতেছে, যেই দিনটা যেই রকম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিল, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিল, ওই দিনটা আপনার আমার সামনে উপস্থিত হয়ে যাচ্ছে। এই জন্য আজকে যদি ইসমাইল যদি দুনিয়ার ভিতর থেকে কোরবানি হয়ে যেত, আজকে ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আজকে দুনিয়ার ভিতরে থাকতো না। যখন কোরবানির দিন আসতো, কোরবানির দুই এক মাস আগে গর্ত খুঁড়ে হলেও মাটির ভিতর থাকতো, দুনিয়ার ভিতরে থাকতো না।